গাইজ ফাইনালি চলে এসেছি আমাদের গন্তব্যস্থল নিকলি। আমি দেখাবো আপনাদেরকে পুরো ভিউটা। দেখতেই পারতেছেন এখানে অনেক ভিড়, এখানে নৌকার দরদাম চলতেছে। যারা যারা অষ্টগ্রাম যাবে, এখান থেকে অষ্টগ্রাম যেতে আরও কিছু কিলোমিটার দূরে যেতে হবে, তো এটা ট্রলারে করে যেতে হয়। ওরা সবাই ঠিক করতেছে ওখানে যে কিভাবে তারা অষ্টগ্রাম পর্যন্ত যাবে। আর গাইজ আমি যাব না, কারণ দুইটা, আমি এক নম্বরে আমি আমার চেঞ্জিং জিনিসপত্র নিয়ে আসি নাই, আর দ্বিতীয়ত আমি সাঁতার জানি না ভাই। ওই যে স্রোত দেখা যাচ্ছে এটা অনেক গভীরের একটা বিল সম্ভবত, অনেক বড়। এটার কুলটা তো চোখ দিয়ে দেখা যাইতেছে না এখন পর্যন্ত, আপনারা দেখতেছেন। সো অনেক ভালো একটা জায়গা, এখান থেকেই উপভোগ করাটাই বেটার আমার কাছে। গাইজ এখানে অনেক বৃষ্টি হচ্ছে, আমরা হাওরের পাশেই আছি, ঘুরতেছি, অনেক মজা লাগতেছে। তো এখানে অনেক বৃষ্টি হচ্ছে, অল্প বৃষ্টি বোঝা যাচ্ছে না, তবে খুবই ভালো একটা জায়গা, দেখতেই পাচ্ছেন।